এই যে চালের ময়দা নিয়ে নিয়েছি, আজকে বানাবো তোমার চিতই পিঠা। না, চিতই পিঠা মানে সাতখোলা যাকে বলে, সেই সাতখোলা গ্যাসে বানাবো। স্বাদ মতো লবণ দিয়েছি, এখানে চালের ময়দা নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দেবো। তো শীতের সিজন খেজুরের গুড় দিয়ে বেশ ভালো লাগে একটু একটু খেতে, এর আগে বানিয়েছি। এই যে বাটিতে গরম জল করে নিয়েছি, জলটা আমি অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে সুন্দর করে মাখিয়ে নেব। এই যে গরম জল, অল্প অল্প করে জল দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেব। অনেকটাই গরম হয়ে গিয়েছে। এটা কেনা চালের গুঁড়া, মানে দোকানের কেনা তো, একটু মাখিয়ে ভিজাতে দিতে হবে, তাহলে ভালো হবে। একটু রেস্টে রেখে দেবো ব্যাস, তাহলে ভালো হবে। আর আমাদের ঘরের নাই, কেনাই খেতে হয়, দোকানেরই কেনা চালের গুঁড়িটা। আজকে একটু মন চাইলো খেতে, খেজুরের গুঁড়ো আছে, তোমার মাংস রান্না করেছি, শুকনো একটু খেতে ইচ্ছা করলে মাংস দিয়েও খাওয়া হবে। আর বাদ বাকিটা যেটা, সেটা দুধের রস করে দুধ চিতই পিঠা করে ফেলবো ব্যাস। সুন্দর করে মাখিয়ে নেবো অল্প অল্প করে জল দিয়ে। এই যে দেখো অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে একদম মাখিয়ে নিয়েছি। এবার একটু এই 2-10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো ব্যাস, তারপরে তৈরি করে নেবো। তো এতটা পাতলা হয়েছে দেখো, হাত দিয়েই মাখিয়ে নিলাম একদম পুরোটা, হাতেই মনে হয় 500 লেগে গিয়েছে। এই তো ডোটা বানিয়ে এবার আমি দুধ বসিয়ে দিয়েছি। এই যে দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লং দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু লবণ দেবো স্বাদের জন্য। আর দেবো হচ্ছে খেজুরের গুড়। খেজুরের গুড়টা কী বলতো, দুধটা ফুটিয়ে নিয়ে লাস্টে দেবো, যেহেতু কেনা গুড় মানে দুধটা ফেটে যেতে পারে, তাই দুধটা ভালো করে মশলা দিয়ে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পরে তোমার খেজুরের গুড়গুলো দেবো। পাটালি গুড়, যেহেতু পাটালি গুড়টা আমি ছোটো ছোটো করে কেটে নেবো, তারপরে দেবো। তো দুধটা ফুটিয়ে নিয়ে একটু ঠান্ডা হবে, তারপরে দেবো। অনেক সময় গুড়টা দিলে পারে কী হয়, খেজুর গুড়টা অনেক সময় দুধটা ছানা ছানা হয়ে যায়, তখন আর খেতে ততটা টেস্ট লাগে না। ওই জন্য আমি দেখছি অত রিস্ক নেওয়ার দরকার নাই, লাস্টেই দুধটা একটু ঠান্ডা হবে, আগে মশলা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো, তারপরে গুড়টা দিয়ে দেবো। এটা হচ্ছে দুধ চিতই পিঠা। চিতই পিঠাগুলো যেগুলো দুধে দেবো সেই দুধের শিরাটা তৈরি হচ্ছে। এই যে চলে এসেছি দেখো, আর এখানে এই যে ব্যাটারটা দেখো এইরকম পাতলা হয়েছে, একটুখানি গাঢ় হয়েছিল, আমি আর একটু গরম জল দিয়ে পাতলা করে নিয়েছি। ওদিকে তোমার কড়াতে মানে তাওয়া বসিয়ে দিয়েছি। তো চলো বিসমিল্লাহ বলে দিই। বিসমিল্লাহ।
একটুখানি তেল বিরাজ করে নিয়েছিলাম বিরাজ দিয়ে। এবার দেবো ঢাকা। পোড়া পোড়া গন্ধ বাড়াচ্ছে, মনে হয় একটু বেশি হয়ে গিয়েছে, দেখা যাক কেমন হয়েছে। মাঝখানগুলো বেশি পোড়ার ভয় থাকে। না, পড়ে নিয়ে ততটা ঠিকই আছে, এটা তো একদম কম পড়েছে, দেখো ছোট হয়ে আছে এটা। এই যে সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখো সব উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি তাই মনে হচ্ছে। এটা মনে হচ্ছে একটু কাঁচা আছে ভেতর দিকে। এই যে দেখো, এবার সবগুলো সুন্দর করে তুলে নিচ্ছি। দেখো চাকু দিয়েই গেঁথে গেঁথে তুলে নিচ্ছি, বেশ সুন্দর লাগছে তুলতে কিন্তু। একটু নামমাত্র শুধু বিরাজটা একটু ঘষে নেব। তো একইভাবে সবগুলো আমি করে নিচ্ছি। ছোটো ছোটো হয় তো দেখতে বেশ সুন্দর লাগে, করতে দেরি লাগে না, অনেকগুলো একসঙ্গে হয়ে যায়। আবারও দিয়ে দেবো ঢাকা, একইভাবে সবগুলো করে নেবো।
শিকারপুর চলে যায় সাইকেলে, এখন তো মোটর সাইকেলে কুটতে যায়।
ওখানে কি বড় দোকান দিছে, নাও নাও বিহিন আসো আসো করছে। রিমার আব্বা বলছে মা আসে।
দুধটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, এই যে খেজুরের গুড়গুলো আমি কুচিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম পাটালি গুড়। এইভাবে দিলে কি বলতো, দুধটা আর কাটবে না, শুধু গলিয়ে নেবো ব্যাস। তো এই সুন্দর করে রসটা করে নিয়েছি। এইবার এইগুলো কিছুটা দেবো আমি, শুকনো রাখবো কিছুটা। রসে ভিজিয়ে দিলাম, যেগুলো দুধ রস পিঠে মানে দুধ রস পিঠে হবে সেটা ভিজিয়ে দিলাম, আর বাদ বাকিটা শুকনো রেখে দেবো মাংস দিয়ে।
এই যে একদম আমার পিঠে বানানো সারা। এই যে এখানে হচ্ছে মাংস, এটা শুকনো চিতই পিঠা, আর এটা হচ্ছে তোমার দুধ চিতই পিঠা, মানে খেজুরের গুড় দিয়ে, তো ওই জন্য লাল লাল। তো এই যে এবার বেরো করে দিয়েছি সব রকম, একটু মিষ্টি আর একটু খাবে মাংস দিয়ে মুগজুত, ব্যাস। তো এই ছিল আমার আজকে ভিডিও। তো কেমন হলো তোমরা বলো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।